আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো তাদের বাংলা উত্তর নিয়ে আমি এখন আলোচনা করছি। দেখো, তোমরা যদি তোমাদের উত্তরটি প্রপার ওয়েতে না দাও তাহলে কিন্তু তোমাদেরকে মার্ক দিবে না। সো মার্ক পেতে হলে তোমাদেরকে কিন্তু উত্তর সুন্দরভাবে করতে হবে। যেমন অগোছালো মানে এলোমেলো লেখা এগুলো লিখলে কিন্তু মার্ক আসবে না। তো এই জন্য এখানে যেহেতু মার্ক না, অর্থাৎ ত্রিভুজটাই কিন্তু তোমাদের মার্ক, এটাই কিন্তু তোমাদের জন্য এ প্লাস। তাহলে দেখো তোমরা কিভাবে উত্তর করবে। কাজ ক, তোমাদের এক নাম্বার কাজটির উত্তর কি ছিল? এই অনুষ্ঠান নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটা তালিকা তৈরি করতে বলছে। তো তুমি 9 জনের তালিকা তৈরি করলা। এরপরে সহপাঠীদের সাথে আলোচনা শুরু করে নতুন আরেকজন ব্যক্তিকে তুমি খুঁজে পেয়েছো। তিনি হচ্ছেন কি, অর্থাৎ তোমার হচ্ছে খুঁজে পেলাম, তিনি কে? তিনি হলো আলটিমেটলি সম্মানিত সচিব। মনে করো এটা হচ্ছে তোমার নতুন যে ব্যক্তি খুঁজে পেয়েছো এটা। এবার আলোচনার মাধ্যমে তোমাদের বন্ধুদের সাথে তোমরা একটা চূড়ান্ত তালিকা তৈরি করবা। চূড়ান্ত তালিকাটা কি? এই যে তোমাদের সবাইকে যে চূড়ান্ত তালিকায় নিতে হবে বিষয়টা কিন্তু তেমন না। তোমরা এখান থেকে যে কোনো পছন্দ মতো চূড়ান্ত তালিকা তোমরা করতে পারবে। এরপর 2 নম্বর কাজে বলা হয়েছে যে তুমি যে তালিকাটা বানালে সেই বানানো তালিকা থেকে তুমি একজনকে বাছাই করবা। বাছাই করে তোমার তার সাথে একটা কথোপকথন তৈরি করবা। কথোপকথন মিন্স ডায়ালগ তৈরি করবা। তো তুমি তোমার তালিকা থেকে তুমি তোমার সহকারী শিক্ষক বা শিক্ষিকার সাথেই কিন্তু শিক্ষার্থীরা বেশি পরিমাণে পরিচিত, এই কারণে তাদেরকে তুমি বাছাই করলা। এটা দিলে তোমার শিক্ষক যিনি খাতা দেখবেন তিনি কিন্তু খুশি হয়ে যাবেন। তিনি খুশি হয়ে কিন্তু তোমার মার্ক বাড়িয়ে দিবেন, কারণ তিনি মনে করবেন যে আরে এত মানুষের মধ্য থেকে শিক্ষার্থীরা আমাকে খুঁজে বের করলো, তার মানে কি ওরা শিক্ষককে প্রচুর সম্মান করে, তার মানে শিক্ষিকাকে প্রচুর সম্মান করে। এইটা ভেবে কিন্তু তোমার এসে ত্রিভুজ দিয়ে দিবে। তুমি কি লেখছো ওইটা সে দেখতে চাইবে না। যেমন দেখো তোমরা এভাবে লিখতে পারো, শিক্ষার্থী আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি কি আপনার সাথে আমাদের বিদ্যালয়ের পিঠা উৎসব বিষয়ে কিছু কথা বলতে পারি? শিক্ষিকা বলল ওয়ালাইকুম আসসালাম, অবশ্যই বলো, পিঠা উৎসব নিয়ে তুমি কি বলতে চাও? শিক্ষার্থী বলল ম্যাডাম, আমাদের বিদ্যালয়ে পিঠা উৎসব নিয়ে একটি আলোচনা সভা বা সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হচ্ছে। আমাদের ইচ্ছা এই অনুষ্ঠানে আপনি এই বিষয় নিয়ে কিছু বিস্তারিত বক্তব্য দিবেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু এইখানে বলেছে প্রশ্নবোধক চিহ্ন রাখতে, মানে প্রশ্নবোধক তোমার হচ্ছে বাক্য ব্যবহার করতে, বিবৃতিমূলক বাক্য ব্যবহার করতে, অনুজ্ঞাসূচক বাক্য ব্যবহার করতে এবং আবেগসূচক বাক্য ব্যবহার করতে। শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু সেগুলো সব ব্যবহার করেছি এবং তোমাদের কিন্তু অতিরিক্ত অগোছালো লেখার দরকার নেই। এই দেখো এতটুকু লেখার মধ্যে সমস্ত অ্যান্সার আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী পর্বের জন্য একটু কষ্ট করে ওয়েট করবে। আল্লাহ হাফেজ।